হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আমার নতুন আরেকটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে শুরু করলাম নতুন আরেকটা ভিডিও। আজকে আর বারটাও ভুলে গেছি, জানো তো, আগে ভিডিও করে রাখলে পরে না পরে কী বারে যে ভিডিও করেছিলাম সেটাই ভুলে যাই। তো যাই হোক, এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি আজকে, অনেক সকাল উঠেছি। আর এই যে দেখো এদিকে চা বসিয়েছে মা, তো চা হচ্ছে। আর ওদিকে আমার মা কিন্তু আজকে সকাল সকাল স্নান করে নিয়েছে। আর ওখান থেকে ওই সেদিন যে মা এনেছিল, তো ওই জায়গা থেকে কিছু ডাটা এনেছে। তো আমি তো ডাটা খেতে ভীষণ ভালোবাসি, তো ডাটাগুলো বসে বসে কাটছি। আর এই যে দেখো রান্না করে একটুখানি আসলাম, এসে চুলায় একটু লাকড়ি গুঁজে দিলাম। তো এই যে চাটা ফুটছে, এখন চা খাবো।
এই দেখো এখানে বেগুন ভাজা হচ্ছে, তারপরে হবে এখানে শুটকি মাছের তরকারি। মা চা বানিয়ে দিয়েছে, চলো চা খাবো এখন। আর এদিকে দেখো, ওই যে দেখো খেতে ভাই মাছ ধরছে, ওই যে দেখা যাচ্ছে না ভালো করে, ভাই এখানে খেতে মাছ ধরছে। এই ক্ষেতগুলোতে না প্রচুর মাছ। কালকে যে আমরা গিয়েছিলাম মাছ ধরতে, ওই জায়গাটাতেই আজকে ভাই মাছ ধরছে, ওই যে দেখা যাচ্ছে। আজকে হবে শুটকি মাছের তরকারি, ডাল হয়েছে, এদিকে হয়েছে আলু সোয়াবিন ভাজা, বেগুন ভাজা, আর হবে ডিমের ঝোল। দারুণ জমবে আজকের খাওয়া দাওয়া।
কি করছো তোমরা দুইজন?
চালু করছি।
এটা আবার কি খেলা?
এটা তুমি এটা মিশাচ্ছি, এটা মিশাচ্ছি।
হুম, মিশাচ্ছ?
হুম
কি মিশাচ্ছ এগুলো?
এটাকে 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 খাবো তেল।
এই দেখো, এই দেখো বন্ধুরা, ভাইয়ে বোনের ঝগড়া লাগে। এই যে দেখো, বোন কেটে দিয়েছে ভাইকে, এই যে নখ দিয়ে। এখন দেখো আবার খুব মিল। দু মিনিট দেখবে ঝগড়া লাগে যাবে, আবার দু মিনিট পরে আবার মিলেমিশে খেলাধুলা করবে। আমাকে খেলায় নেবে কেন?
না।
হ্যাঁ বাবা, রোদের মধ্যে যায় না, রোদের মধ্যে যায় না, আসো।
দেখেছো অবস্থা, এই যে বালু দিয়ে এখানে খেলা করছে। আর এই যে দেখো, আমি রোদের জন্য তাকানো যাচ্ছে না বাইরে, ভীষণ ভীষণ রোদ।
আগে তোমাদেরকে দেখালাম মা চা করেছিল, তো অনেকক্ষণ জানো তো ওদিকে এদিকে ওদিকে ঘুরছিলাম, চাটা আর খাওয়া হয়নি। তো এখন আসলাম আবার ঘরে, মা আবার চাটা গরম করে দিল, আর ওদিকে মা রান্না করছে। তো আরামে বসে এখানে কিছুটা চা খেয়ে নিলাম, মানে এক কাপ চা খেয়ে নিলাম।
এই যে মা এখন এলো চা খেতে, এই যে মা চা ঠান্ডা হয়ে গেছে, এখন আসছে চা খেতে। এদিকে দেখো সারা ঘরে খেলনা। এই যে বৌদি কাপড় গোছাচ্ছে, কাপড় না বিছানা গোছাচ্ছে। দেখি দেখি দেখাও কি এনেছো, এটা কি পাতা দিয়ে কি করবে?
পাতা পাতা দিয়ে মেশাবো।
এই যে ছুড়দা আসলো দোকান থেকে, কি এনেছো?
আমি
চকলেট দেবে মামু, দেবে করে গিয়ে দেবে। ডিম আনতে গেছিল ছুড়দা, ডিমের ঝোল হবে, ডিম আর আলু আনতে গেছিল।
তো বন্ধুরা এখন বসেছি সকালের খাবার খেতে। এই যে দেখো মা গরম গরম শুটকি মাছের তরকারি করেছে। আর আগে আমি জানো তো বিয়ের আগে শুটকির তরকারিটা যদি ঠান্ডা হয়ে যেত তাহলে না আমি খেতাম না। তো মা এখনও আমি আসলে পরে গরম গরম শুটকি তরকারি হলে পরে মা আমাকে ডাক দেয় ভাত খেতে। তো এই যে মায়ের হাতের গরম গরম শুটকি মাছের তরকারি দিয়ে ভাত খাচ্ছি।
হ্যালো,
কি করছো দাদা? সুন্দর করিয়া
হ্যালো, এই দূর ব্যাংকটা কোথায় কই না? কথা কথা কই না। হ্যালো, হ্যালো, কি হলো? না খেলে তাই ফোন করব, ফোন করব। হ্যালো, হ্যালো,
খানা খালা করে নাই।
হ্যালো,
বলো, কথা কেটে কেটে যাচ্ছে,
কোথায় কেটে যাচ্ছে?
বোঝা যাচ্ছে না।
কোথায় যাচ্ছে না?
তো ভাত খেয়ে এখন আমি বসলাম পান নিয়ে। তো কে কে পান খেতে ভালোবাসো আমাকে কমেন্টে জানিও তো। আমি তো পান খেতে ভীষণ ভালোবাসি। আর ভাত খেয়ে যদি পান না খাই না তাহলে মুখটাই যেন কেমন হয়ে যায়। আর এদিকে দেখো আমি পা দিয়ে আটকে রেখেছি, পাপা এদিকে যেতে পারছে না তাই কান্নাকাটি করছে। আর কয়েকদিন ধরে তো বাবার বাড়িতে আরামসে ছুটির দিন কাটাচ্ছি। এইভাবে যদি সবসময় কেটে যেত কি ভালোই না হতো বলো। মাঝে মাঝে এরকম ছুটি কাটাতে কার কার ভালো লাগে আমাকে জানিও। আর এই যে দেখো মুরগিটা ঘরে এসেছে, মা চাল দিচ্ছে, তো টুকটুক করে সবগুলো চাল জানো তো খেয়ে নিয়েছিল। আর ছোটো ছোটো ছানাগুলোও চাল খেতে শিখে গেছে মায়ের কাছ থেকে। এই যে দেখো মা চাল দিচ্ছে আর ওরা কি সুন্দর করে বসে বসে খাচ্ছে।
তো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো দুপুরের খাবারটাও আমার চলে এসেছে। তো এই যে বসে পড়েছি দুপুরের খাবার খেতে। এখন বেলা প্রায় সাড়ে তিনটে চারটে হবে। তো একটা ঘুম দিয়ে উঠেছি আর এখন বসলাম খেতে। আর পাপার জন্য ওদিকে মা নিয়েছিল ভাত, কিন্তু পাপা না খায়নি। তো তারপরে কি হয়েছে বলো তো, ওর মামি এসে ওকে খাইয়ে দিয়েছিল। তো সবার সঙ্গে গল্প করে করে বারান্দায় বসে ভাত খাচ্ছি আর কি। ভীষণ মজা লাগছে। বাড়িতে তো একা একা বসে খেতে হয়, আমার বর তো এসে তাড়াতাড়ি করে খেয়ে চলে যায়, ওর তো ততটা টাইম নেই যে আমার সঙ্গে গল্প করে করে বসে খাবে।
আমরা এখন যাব, ভাইজি যাবে পড়তে ওই যে পাশের বাড়িতে। চলো, এই যে আমার পাপাও যাচ্ছে। হ্যাঁ বলে দাও সবাই,
আই
বলে আমরা পড়তে যাচ্ছি,
পাপা যাচ্ছে,
আমরা পড়াশোনা করব,
আমি পড়াশোনা করব, অনেক বড় হব।
অনেক বড় হব। দেখো আমাদের বডি দেখাও, বডি দেখাও। দেখো আমি নিয়ে যাচ্ছি দুটোকে পড়তে বসে, পড়াশোনা করবে সঙ্গে সঙ্গে আমিও একটু পড়াশোনা করে নেব। আস্তে আস্তে যাও, পড়ে যাবে। এই দেখো আমাদের পুকুর, এই যে ছোট্ট একটা পুকুর,
দেখো মাছ,
মাছ কি ভালো লাগছে মাঠটা দেখে। যখন ধান হবে তখন আরো বেশি ভালো লাগবে। এই যে দেখো আমাদের কালী মন্দির, আমাদের বাড়ির কালী মন্দির। হ্যাঁ হুম।
তো আমরা তো আসলাম পাশের বাড়িতে, আমার ভাইজি এখানে পড়াশোনা করে, তো পাপাকেও নিয়ে আসলাম, দুজনে মিলে একটু পড়াশোনা করে নেবে। আমার পাপার তো কয়েকদিন ধরে পড়াশোনা বন্ধ হয়ে আছে, মামুর বাড়িতে এসেছে যেহেতু, তো কয়েকদিন থাকবে, পড়াশোনা বন্ধ হয়ে আছে। আর এখানে না মানে একটা সংস্থার মতো, তো এখানে পড়ানো হয় বাচ্চাদের। তো এই যে দেখো দুজনকে নিয়ে আসলাম পড়াতে, আর অনেক বাচ্চারাই কিন্তু এখানে এসে পড়াশোনা করে।
ওয়ান টু বলো তো।
One, two, three, four, five, Six, seven, eight, nine, ten.
বা তোমরা কি করছো?
আমি সেরে আনছি,
চেয়ার আনছো? এটা চেয়ার না তো বাবা, এটা চৌকি।
লুকে আনছি
হ্যাঁ আনো, কার জন্য?
আমার জন্য না, তোমার জন্য।
ও আচ্ছা, আমি বসবো, ঠিক আছে।
হুম।
আস্তে আস্তে আনো, আস্তে আস্তে। এই মা গো মা, এত বাড়ি। এ আনো আনো, সাবধানে আনো, সাবধানে আনো। বাবা রে বাবা, এত বাড়ি। এ রাখো রাখো, এখানে রাখো।
আরে বাবা রে,
বাবারে,
ওরে বাবা রে, ওরে বাবা। গো
পরিশ্রম হয়েছে, যা একটু রেস্ট করে নাও, যাও যাও একটু রেস্ট করে আসো।
না না, বসে বসে না না।
পরিশ্রম হয়েছে না? ও আচ্ছা, ঠিক আছে।
গুড ইভিনিং বন্ধুরা, দেখো সন্ধ্যাবেলায় তুমুল ঝগড়া লেগে গেছে ভাই বোনেতে মিলে। এই যে সোফার হাতাটা আছে না, ওইখানে বসবে বলে ভাই বলছে ভাই বসবে, বোন বলছে বোন বসবে। মানে আমরা বলছি যে না দুজনে মিলে বসো, না ওরা একজন বসবে, যে কোনো একজন বসবে। তো এদিকে তুমুল ঝগড়া হচ্ছে, মা আটকাচ্ছে, বাবু আটকাচ্ছে, আমিও আটকাচ্ছি। আর এদিকে আমারও ভালো লাগছিল দেখে, ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিলো। আমরা ভাই বোনেতেও না এরকমভাবে ঝগড়া করতাম, যে কোনো কিছু নিয়ে এইরকমভাবে ঝগড়া লেগে যেতাম। তো ওই কথাগুলো মনে পড়ছিল, আর ওদের ঝগড়া, মিষ্টি ঝগড়াগুলো দেখেও ভীষণ ভালো লাগছিল। আবার কখন না মারামারি লেগে যায়, একজনকে আরেকজন উল্টো পাল্টা মেরে দেয়, তাই আবার একটু একটু ভয় লাগছিল। এই যে দেখো বাবু বারবার আটকাচ্ছে, আবার লেগে যাচ্ছে। তো ওদের সারাদিন এরকমই চলে, কখনো ভাব কখনো আড়ি। তো আমার মা বাবুকে সবসময় থাকতে হয় ওদের ঝগড়া সামলানোর জন্য। তো কখনো দেখবে এক থালায় বসে ভাত খাচ্ছে, আবার কখনো দেখবে দুজনে ভীষণ মারামারি লেগে যায়। তো যাই হোক, বাবু একটু কষ্ট করে ওদেরকে সাইড করে দিল, মানে ঝগড়াটা থামিয়ে দিল। সন্ধ্যের চা খাওয়া হয়ে গেছে, তো এখন আমি আসলাম মাংস রান্না করতে। তোমাদেরকে বলেছিলাম আজকে আমি চিকেন রান্না করব মাটির উনুনে। তো এই যে চলে এসেছি রান্না করতে, আর সব কিছু রেডি করে নিয়েছি, চলো রান্নাটা করে নিই।
এই যে দেখো মাংসের মধ্যে নুন দিয়ে দিলাম, সরি আলুর মধ্যে নুন দিয়ে দিলাম। এই যে পেঁয়াজটা দিয়ে দিয়েছি, এখন একটু লাল লাল করে ভেজে নেবো, বেশি লাল করব না, একটু সামান্য একটু লাল করে ভেজে নেবো। আর এদিকে হচ্ছে চিকেন, এই যে ধুয়ে এনেছে বৌদি, এখানে লেগ পিসও আছে। আর এই যে মাংসের জন্য পেস্ট করা মশলা, আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা এগুলো।
আলু পেঁয়াজ ভেজে রেখে দিয়েছি। আর আজকে আমি আমার বরের স্টাইলে রান্না করব, মানে আমার বরের স্টাইলে রান্না করলে পরে না মাংসটা খেতে হেভি টেস্ট হয়। তো একদিকে হচ্ছে মাটির উনুনে রান্না করছি আর আরেকদিকে বরের স্টাইলে রান্না করছি। নিশ্চয়ই আজকে মাংসটা ভালো হবে খেতে। কেন জানি না যতটা ভালো আশা করেছিলাম ততটা ভালো না হয়নি, তো তবুও একদম খারাপও হয়নি, মোটামুটি ভালোই হয়েছিল। তো তারপরে আমি কড়াইয়ে দিয়ে দিয়েছিলাম মাংস, মানে মশলাগুলো ভেজে মাংস দিয়ে দিয়েছিলাম। তো তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি।
যে ঢাকনাটা খুললাম,
এই যে দেখো ঢাকনাটা খুললাম।
যে দেখো এতক্ষণ আমি বৌদির মোবাইল দিয়ে ভিডিও করছিলাম, তাই ভালো করে ক্লিয়ার আসেনি। এই যে দেখো এখন আমার ফোন দিয়ে ভিডিও করছি, অনেক সুন্দর ক্যামেরা আসছে। একটু ভাজা ভাজা হোক। এই যে দেখো এগুলো হচ্ছে কাঠের গুঁড়ো, এগুলো দিলে পরে অনেক সুন্দর আগুন ওঠে। আমি শুধু বসে বসে অপেক্ষা করছি কখন কষানো হবে মাংস আর কখন খাবো। কেন বলো তো, কাঠের জালে রান্না করছি তো তাই একটু বেশি। বাড়িতে তো সবসময় গ্যাস রান্না করা হয়, তো এখন কাঠের জালে রান্না করছি, মাংসটা অবশ্যই আর একটু বেশি টেস্ট হবে। তো তাই জন্য ওয়েট করছি যে কখন রান্না হবে আর কখন মানে কখন কষানো হবে মাংসটা আর কখন খাবো। একটু জল দেব, একটু জল জল থাকবো না। এই যে দেখো মাংসের মধ্যে ঝোল দিলাম। আর আজকে একটু ঝোল ঝোল রেখে রান্না করছি, কারণ কাঁচা একটু ঝোল দিয়ে খেতে ভালো হয়। সবসময় তো শুকনো শুকনো খাওয়া হয়, কষা কষা খাওয়া হয়। এই দেখো এখানে কষানো মাংস রেখেছি, এগুলো সব খাবো। বৌদি এদিকে এই যে দেখো অনেকগুলো বাসন জমেছে, এগুলো ধুয়ে আনবে, তারপরে ভাত বাড়বে সবার জন্য। চলো এখন বসে বসে মাংস খাবো। এই দেখো আরেকজন এদিকে মোবাইল দেখছে, ওদিকে একজন এখন মোবাইলটা নিয়ে আসলাম খেলা করছে, আর এদিকে আরেকজন মোবাইল। এই যে দেখো বাটিতে মাংস নিয়ে নিয়েছি, এখন খাচ্ছি। ভীষণ টেস্ট হয়েছে মাংসটা। কেমন হয়েছে মাংসটা?
ভালো হয়েছে।
হুম,
টেস্ট হয়েছে।
চলো খাই। গরম মশলা দিয়ে দিয়েছি, এই যে এখন নামিয়ে নেব।
তো এই যে দেখো আমার চিকেনের ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর কষানো মাংস খেলাম, ভালোই হয়েছিল। তরকারিটা জানি না কেমন হবে, খেয়ে তারপরে অবশ্যই তোমাদেরকে জানাবো, ঠিক আছে? এই হচ্ছে আমার হাতের চিকেন। চলো এখন খাওয়া দাওয়া হবে। খাওয়া
এতক্ষণ বাবুর সঙ্গে খেলা করছিল, এখন পাপার বায়না হয়েছে দিদুনের সঙ্গে বল খেলবে। তো এই যে দেখো মায়েরও বল খেলতে হচ্ছে, এই বয়সে এসেও নাতির বায়না রাখার জন্য বল খেলতে হচ্ছে। তো ভীষণ খুশি এখন দিদুনের সঙ্গে বল খেলছে। আর ওদিকে তো রান্না বান্না কমপ্লিট, আর ওদেরকে এখন খাওয়াবো, খাইয়ে তারপরে আমরা খাবো। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর মাংসটা মোটামুটি ভালোই হয়েছিল, তবুও ততটা ভালো হয়নি। তো চলো এখানেই শেষ করছি আজকের ভিডিও। দেখা হচ্ছে আগামীকাল নতুন আর একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো tata, bye bye, good night.